প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার কিছু টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে বরাবরই আমি এগ্রিকালচার মেহেদী হাসান পেজ থেকে হাজির হয়ে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। দর্শক, যারা কৃষি ভালোবাসেন আজকে তাদের উদ্দেশ্যে বলতেছি যে কলা গাছকে মোটা তাজা এবং কলার কাঁদি বেশি করার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে থাকছে। তার মধ্যে যাদের কলা গাছের পাতায় এরকম সিগাটুকা রোগ হওয়ার লক্ষণ হচ্ছে, তারা কি করবেন? তারা এরকম একটু গুড় চাপিয়ে কেটে দিবেন, এই যে এরকমটা। এরপর কলা গাছটা আরেকটু রুষ্টপুষ্ট করার জন্য, মোটা করার জন্য এটাকে 1 ফিট রেখে কেটে দিবেন, মানে এই টেউরটা। যে তথ্য আপনাদেরকে দিতেছিলাম যে এরকম তেউর থাকলে, কলার চারা থাকলে কেটে দিতে হবে সপ্তাহে বা 10 দিন পর পর। আপনাদেরকে এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে যদি আপনারা কলা মোটা তাজা করতে চান। এবং কলা মোটা করার আরেকটা গুরুত্বপূর্ণ তৃতীয় নম্বর তথ্য হচ্ছে, আশেপাশের মাটিতে প্রচুর জৈব সার আপনি দেওয়া, রাসায়নিক সারও দেওয়া, এই মাটিটা টেনে টেনে গাছের গোড়ায় এরকম পিরামিড আকৃতির ভরে দেন, তাহলে দুই তিনটা উপকার হচ্ছে। এক, গাছের বডি মোটা হবে, গাছের চেহারা যদি মোটা হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার কাঁধিগুলা মোটা আসবে, এটা 100% শিওর ইনশাল্লাহ। এবং আরও যে তৃতীয় নম্বর একটা তথ্য হচ্ছে, যদি আপনার কিছুদিন পর বর্ষাকাল আসে, সেই ক্ষেত্রে গাছ পড়ে যাওয়া বা হেলে যাওয়ার উপদ্রব থেকে বাঁচবে। তো কলা গাছের আপডেট নিয়ে আরও কিছু তথ্য আপনাদেরকে দিব। এবং সর্বশেষ যে কথাটা হচ্ছে, আমরা অনেকে অনেক সময় বলে থাকি যে কলা গাছের সিগাটুকা রোগ, এই যে দেখেন সিগাটুকা রোগ চিনার উপায় হচ্ছে এরকম পাতার কিনারা থেকে পুরো পুরো হলুদ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা প্রপিকোনাজল, যেমন আমরা এখানে টিল্ট ব্যবহার করি 1 লিটার পানিতে 1 মিলি এবং সাথে ক্যারাটে 2.5 EC যেটা ল্যামডা সাইহ্যালোথিন, এটা আপনারা দুইটা কম্বিনেশন করে স্প্রে করে দিবেন। দেন আপনাদের ফল সুস্থ আসবে এবং বাগান সুস্থ থাকবে। বাগান সুস্থ থাকলে আপনাদের মন সুস্থ। এবং আরেকটা কথা আমরা সবসময় বলে থাকি, আপনার মাটি যদি সুস্থ রাখেন তাহলে জাতি সুস্থ থাকবে। এই ছিল আজকের কলা গাছের আপডেট এবং কলার বাগান থেকে সর্বশেষ তথ্য। পরবর্তী কোনো আপডেট ভিডিও নিয়ে আবার হাজির আছি। আল্লাহ হাফেজ।